যেগুলো কথা বলেছি সাথীকে নিয়ে যে ও এই টিমে পলিটিক্স করতেছে এবং ওর জন্য অনেক প্রবলেম ফেস করতেছে অনেক মেম্বার এবং করেছে, এগুলো সম্পূর্ণ সত্যি।
আরোহী মিম ও শায়লা সাথীর মধ্যকার বিবাদের আড়ালে প্র্যাঙ্কিং শোর পর্দার পেছনের নাটক। বিনোদঙ্গনে যেখানে হাসি খুশি আর মজার রসদ নিয়ে তরুণ প্রজন্মের মন জয় করাটা সবচেয়ে বড় অর্জন, সেখানে সেই মঞ্চের পেছনে থাকা দ্বন্দ্ব, মতবিরোধ কিংবা গণ্ডগোল প্রায় দর্শক থেকে আড়ালেই থাকে। সম্প্রতি বাংলাদেশি অন্যতম জনপ্রিয় ইউটিউব শো প্র্যাঙ্কিং এর দুই আলোচিত মুখ আরোহী মিম ও শায়লা সাথীর মধ্যকার উত্তেজনা ও মনোমালিন্যের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তবে এই কাহিনী শুধু তাদের দুজনের মধ্যে সংঘর্ষ নয়, বরং শোর অভ্যন্তরীণ জটিলতা ও দুস্থতার এক প্রতিবিম্ব। প্র্যাঙ্কিং এর প্রাক্তন দুই সদস্য তিথি ও সামিয়া সম্প্রতি একাধিক সাক্ষাৎকারে প্রকাশ করেন যে শোর পেছনে নানা রকম মনস্তাত্ত্বিক চাপ ও অশান্তি লুকিয়ে আছে। তাদের ভাষায় শোতে পেশাদারিত্বের অভাব এবং দলের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি এমন এক পরিস্থিতির জন্ম দিয়েছে, যেখানে কাজের পরিবেশ হয়তো প্রত্যাশিত সরলতা থেকে অনেক দূরে। তারা আরও জানান, শুটিংয়ের সময় অনেকে নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত থাকতেন, যার প্রভাব পরোক্ষভাবে পুরো শোয়ের মান ও পরিবেশে পড়েছে। এই উন্মুক্ত স্বীকারোক্তি শোটির ভক্ত দর্শকদের জন্য ছিল চমকপ্রদ, কারণ তারা এর আগে শুধুমাত্র মজার ভঙ্গিতে তৈরি ভিডিওগুলো দেখতেন, পেছনের এই বাস্তবতার সঙ্গে পরিচিত ছিলেন না। সামাজিক মাধ্যমে শায়লা সাথী এক স্ট্যাটাসে লেখেন, প্রাঙ্কিংয়ে কারো হাগু বন্ধ হয়ে গেছে, ওটা সাথীর দোষ, কেউ টিম থেকে চলে গেছে। এই স্বল্প বাক্যের পেছনে লুকানো উত্তেজনা ও হতাশা স্পষ্ট। তিনি যেন বোঝাতে চান, দলের ভেতরে ভুল বোঝাবুঝি ও অভিমান এতটাই প্রকট যে তার সম্পর্ক ভাঙার পর্যায়ে পৌঁছে গেছে। শায়লা তার কথায় এক ধরনের দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছেন, পাশাপাশি টিমের অন্য সদস্যদের প্রতি কটু মন্তব্য করেছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অন্যদিকে আরোহী মিম একটি ভিডিও বার্তায় বলেন, পারলে প্রমাণ করো আমি পরিচালকের সঙ্গে লিভ ইন করি। এই সরাসরি ও সাহসী বক্তব্য মূলত তার প্রতি ওঠা নানা অপপ্রচার ও গুজবের জবাব ছিল। কিন্তু এই বক্তব্যের মাধ্যমে প্রকাশ পায় যে শোর ভেতরে কেবল সদস্যদের মধ্যেই নয়, পরিচালনা সহ পুরো টিমের সম্পর্কের টানাপোড়েনের মাত্রা বেশ গভীর। আরোহীর এই সুরক্ষা বাক্য অনেক দর্শককে হতবাক করলেও তাকে সমর্থনও দেয় যারা বিশ্বাস করেন যে তাকে হয়রানি করা হচ্ছে। প্রাঙ্কিং একটি তরুণ প্রিয় ইউটিউব শো যা সরলতা ও হাস্যরসে ভরা ভিডিওর জন্য পরিচিত। এর সদস্যরা সোশ্যাল মিডিয়ায় বিপুল পরিচিতি পেয়েছেন, তাই এই ধরনের বিবাদ ও অন্তর্দ্বন্দ্বের খবর প্রকাশ্যে আসা নিয়ে তাদের ভক্ত সাধারণ দর্শকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। তারা আশঙ্কা করছেন এই অস্থিরতা চলতে থাকলে শোর কন্টেন্টের মান ক্ষতিগ্রস্ত হবে, যা দর্শকদের মনোজগতেও নেতিবাচক প্রভাব ফেলবে। বিনোদন ক্ষেত্রে অনেক সময় আমরা হাসি ঠাট্টা দেখে মুগ্ধ হই, কিন্তু তার পেছনের কঠোর পরিশ্রম, দ্বন্দ্ব ও সংকট সম্পর্কে সচেতন থাকি না। প্রাঙ্কিং এর এই অন্দরমহলীয় ঘটনা একদিকে যেমন তরুণ বিনোদন শিল্পীদের মনের অবস্থা তুলে ধরে, অন্যদিকে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর আধুনিক প্রজন্মের চাপ ও প্রতিক্রিয়ারও নিদর্শন। মনে রাখতে হবে, জনপ্রিয়তার সঙ্গে বর্ধিত চাপ, ব্যক্তিগত সম্পর্কের অবনতি এবং পেশাগত চাপ সবই মিলিয়ে একজন শিল্পী বা প্রকাশকের মানসিক অবস্থাকে প্রভাবিত করে। আরোহী মিম ও শায়লা সাথীর মধ্যকার মনোমালিন্য সেই বাস্তবতার এক অংশ মাত্র। এখন প্রশ্ন হচ্ছে, প্র্যাঙ্কিং এই অশান্তি কাটিয়ে উঠতে পারবে কিনা? সদস্যদের মধ্যে সেতুবন্ধন গড়ে উঠবে কি? দর্শকরা আবার একসঙ্গে তাদের প্রিয় হাস্যরসের ঝর্ণাধারায় ডুব দেবে? এসব প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে ইতোমধ্যে এই ঘটনা শিক্ষণীয় হয়ে উঠেছে যে মনোমালিন্যের আধারে শোর খ্যাতি ও গুণগত মান নষ্ট করার আগে সদস্যদের উচিত গভীরভাবে কথাবার্তা ও সমাধানের পথ খোঁজা। আরোহী মিম ও শায়লা সাথীর মধ্যকার বিবাদের মধ্য দিয়ে প্র্যাঙ্কিং শোর অন্দরমহলীয় নানা সমস্যা প্রকাশ পেয়েছে। এটি শুধু দুই ব্যক্তির মধ্যকার দ্বন্দ্ব নয়, বরং একটি সফল শোতে মনস্তাত্ত্বিক চাপ, পেশাদারিত্বের অভাব এবং সম্পর্কের জটিলতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার এক নিদর্শন। যদিও শোটি আজকের তরুণ সমাজের প্রিয় বিনোদন স্থল, তবুও এর সদস্যদের মিথস্ক্রিয়া ও বোঝাপড়া মসৃণ হলে সেটি দীর্ঘস্থায়ী হতে পারবে। এই অভিজ্ঞতা বিনোদন জগতে নতুন চ্যালেঞ্জ ও শিক্ষার দ্বার উন্মোচন করেছে, যা ভবিষ্যতে আরও ভালো কাজের পথ সুগম করবে বলে আশা রাখি। বিনোদন ডেস্ক, Bangladesh news today.
তুমি বলছো ভবিষ্যতে সবাই বিয়ে করবে, এখন বিয়ে করব কি করব না এটা তো আমার ইচ্ছা।